শনিবার প্রায় লক্ষাধিক তৃণমূল কর্মী সমর্থক, যুব, মহিলা, ছাত্রদের নিয়ে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বিরাট বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আয়োজন করেন। কোচবিহার রাসমেলা ময়দান থেকে শুরু করে এই ধিক্কার মিছিল সাগরদিঘি অতিক্রম করে ভবানীগঞ্জ বাজার হয়ে পুনরায় রাসমেলার মাঠে গিয়ে শেষ হয়। কোচবিহারের 12টি ব্লক থেকে এদিন কর্মী সমর্থক মহিলারা উপস্থিত ছিলেন বলে তৃণমূল সূত্র মারফত জানানো হয়েছে। তৃণমূল কংগ্রেসের দাবি, প্রায় 1 লক্ষের বেশি কর্মী সমর্থক এদিন উপস্থিত ছিলেন ধিক্কার মিছিলে। এ যাবৎকালে এত বড় মিছিল কোচবিহারে সংগঠিত হয়নি বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। জেলা সভাপতির পাশাপাশি উপস্থিত ছিলেন নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, মহিলা সভানেত্রী সুচিস্মিতা দত্ত শর্মা, যুব সভাপতি কমলেশ অধিকারী সহ অন্যান্য নেতৃত্ব। এদিন ছাত্র, যুব, মহিলা নির্বিশেষে মিছিলে অংশগ্রহণ করে লক্ষাধিক মানুষ। শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরাই নয়, উপস্থিত ছিলেন কোচবিহার জেলার সাধারণ মানুষও। অভিজিৎ দেব ভৌমিক জানান, ঘটনা ঘটার পরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তদন্তভার গ্রহণ করেছে। তদন্ত কতটা এগোলো এবং এখনও দোষীদেরকে কেন গ্রেফতার করা হলো না, তার উত্তর সিবিআইকে দিতে হবে। পাশাপাশি মূল অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা বাংলার মাটিতে কেন, গোটা দেশে যেন দ্বিতীয়বার না হয় সেই দিকে প্রশাসনকে নজর দিতে হবে। যদিও বা অভিজিৎ দেব ভৌমিক বলেন, এই সমাবেশ সম্পূর্ণ অরাজনৈতিক। এদিন তৃণমূল কংগ্রেস পতাকার পাশাপাশি ভারতের জাতীয় পতাকা এবং ব্যানার পোস্টার ছেয়ে যায় গোটা মিছিল। শনিবারের এই মিছিল আরজিকরের ঘটনার প্রতিবাদে হওয়া অন্যতম বড় মিছিল বলে মনে করছে রাজনৈতিক মহল। কোচবিহার থেকে সূর্য জ্যোতি পালের রিপোর্ট, Onkar Bangla.